হ্যালো হ্যালো, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আপলোড করার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এই দিনটার জন্য আমি আর আমার বর অনেক দিন ধরে অপেক্ষা করেছি। তো ফাইনালি আমরা কিনে নিয়েছি Realme eleven Pro R with curve display. তো আমার বরের অনেক দিন ধরে দুটো স্বপ্ন ছিল, এক সেটা হচ্ছে কার্ভ মনিটর কেনার কম্পিউটারের, আর কার্ভ মানে আর কি ডিসপ্লে দেওয়া ফোন কেনার। তো ওর দুটো স্বপ্নই এতদিনে পূরণ হয়েছে। আর ও যখন কম্পিউটারটা কিনেছিল ওর খুব ইচ্ছা ছিল যে ও নিজে একটা কম্পিউটার বিল্ড করবে, মানে সিপিইউতে যেগুলো মানে বিল্ড করার ব্যাপার থাকে সেগুলোও করবে, ও ওইটা করেছে। তারপরে এই ফোনটা। তো আমি ভীষণ আনন্দিত ছিলাম যে আমি এটা দেখেছিলাম অনেক দিন আগে ফ্লিপকার্টে। তো ওকে বলেছিলাম যে এই ফোনটা তোমার এই ফোনটা যে পুরোনো ফোনটা যদি খারাপ হয়ে যায় তাহলে এটা কিনবে। তো ওটা খারাপ হওয়ার পর ও এটাই নিয়েছে। অনেক দিন ধরে ভাবছিলাম নেবো নেবো নেবো, ফাইনালি ঘুরতে যাওয়ার আগে এটা নিয়েছি। আর সবথেকে বড় কথা থার্টি ফার্স্ট ডিসেম্বর এটা আমাদের ডেলিভারি দিয়েছে। তো কথাতেই আছে যার বছরের দিনটা শেষ ভালো তো তার সব ভালো। তো বছরের শেষ দিনটা ভীষণ ভালো গেছিলো যে এই একটা নতুন জিনিস আমাদের হাতে এসছে। তো সারা বছরটাও আশা করছি ভীষণ ভালো যাবে। আর রিয়েলমির ফোন নিয়ে কিছু বলার নেই। আর আমি ওকে বলেছিলাম যে এমন একটা ফোন নেবে যেটার ক্যামেরা ভীষণ ভালো হয়, কারণ ওর আগে যে রিয়েলমির ফোনটা ছিল মোটামুটি তিন চার বছর ইউজ করেছে, ক্যামেরা যেমনকার তেমন আছে। আর এত ভালো ক্যামেরা হয় না রিয়েলমির, মানে বলার বাইরে, ডিএসএলআরকে হার মানিয়ে দেবে। তো এবারেও আমি সেটাই চেয়েছিলাম। আরও চেয়েছিলাম, যেহেতু আগে আমি ভ্লগ করতাম না, এখনও ভ্লগ করছি, তো একটু ভালো ক্যামেরার দরকার ছিল। আমি মোটামুটি যে কটা ভিডিও আপলোড করি ওর ফোনের ক্যামেরা থেকেই করি, কারণ আমার ফোনের ক্যামেরাটা অত ভালো নয়। আর রিয়েলমির ক্যামেরা নিয়ে নতুন করে কিছু বলারই নেই। ফোনটা এখনও আমরা এক্সপ্লোর করে যাচ্ছি, কত কী সিস্টেম আছে, কত মানে কত রকমভাবে ভিডিও করা যেতে পারে, পিকচার কোয়ালিটি কীরম কীরমভাবে ইয়ে করা যায়, মানে প্রচুর ফিচার্স আছে ফোনটায়। তো আমরা এখনও পুরোপুরি পুরোটাকে এক্সপ্লোর করে উঠতে পারিনি, এখনও অভিজ্ঞতা চলছে আর কি। তো ফোনটার সাথে যে যেগুলো দিয়েছিল দেখিয়ে দিই, একটা চার্জার, তার সঙ্গে একটা ডেটা কেবিল তো থাকবেই, ওই ডেটা কেবিলটা দিয়েছিল। আর ওর এবারে দেখছি এর সঙ্গে একটা কভার দিয়েছে, ব্যাক কভার দিয়েছে। কার ফোনের কী বলুন তো সব কিছু ভালো, একটাই প্রবলেম যেটা আমার লাগলো সেটা হচ্ছে যে স্ক্রিন গার্ডের প্রবলেমটা একটু বেশি। মানে যে গার্ডগুলো আমি দেখেছি একটা তো মানে ভীষণই সাংঘাতিক, যেটা আমি ইউটিউবে দেখলাম যে সেটাকে লাগানোর পর দু তিন মাসের মধ্যে না তুললে এমনভাবে স্টিক হয়ে যাচ্ছে, পুরো ডিসপ্লেটাকে নষ্ট করে দিচ্ছে। আর একটা যেটা আছে পাতলা একদম কাগজের মতো, ওটা আলটিমেটলি কোনো কাজ করবে বলে আমার মনে হয় না। তো ওটাকে নিয়ে একটু চিন্তায় আছি, এবার দেখা যাক। আর জানেন তো ফোনটার পেছন দিকে না একটা পুরো লেদার, লেদারের ব্যাগ যেরকম হয় সেরকম একটা ফিল আসছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। টাটা।